লায়ন্স ক্লাব মানে মানুষের পাশে থাকা। সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করে যান তারা। সারা পৃথিবী জুড়েই ছড়িয়ে রয়েছে তাদের কর্মকাণ্ড। সামনেই উৎসবের মরশুম, সেই কথা মাথায় রেখে বিশেষ উদ্যোগ Lions International District three thirty two B two এর। রবিবাসরীয় সকালে তাদের উদ্যোগে দেশপ্রিয় পার্কে আয়োজিত হলো বিশেষ হাটের। উৎসব মানেই মানুষ চায় নতুন জামাকাপড় পরতে, কিন্তু এমন অনেক মানুষ রয়েছেন যাদের নতুন জামাকাপড় কেনার সামর্থ্যটুকু নেই। তাদের কথা ভেবেই এগিয়ে এসেছে এই সংগঠন। এদিন আয়োজিত হয়েছিল এক বিশেষ হাটের, যেখানে অনেক দামি দামি জামাকাপড় খুব স্বল্প মূল্যে কিনতে পারলেন এলাকার সাধারণ মানুষ। বিনামূল্যেই সেই সব জামাকাপড় এই মানুষদের হাতে তুলে দিতে পারতেন তারা, কিন্তু যারা এই জামাকাপড়ের গুরুত্ব বুঝতে পারে তাই স্বল্প মূল্যে নেওয়ার ব্যবস্থা। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন district governor lion Kanak Kumar Duggar, পুরপিতা বৈশ্বানর চট্টোপাধ্যায়, বিবেকের আহ্বায়ক কার্তিক বন্দ্যোপাধ্যায় সহ বহু বিশিষ্টজনেরা। Lions International District thirty two B two এর এহেন উদ্যোগকে সাধুবাদ জানালেন সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
আমি স্বাগত জানাচ্ছি যে আমাদের এই দেশে এবং আমাদের রাজ্যে, বিশেষ করে কলকাতাতে সাধারণ মানুষের জন্য যে মানসিক মানবিক দৃষ্টিভঙ্গি থেকে ওনারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করব যে ওনাদের এই উদ্যোগ চালু থাকবে। আমাদের সমাজে যেরকম উচ্চতলায় অনেক মাল্টি স্টোরির বিল্ডিংয়ে অনেক মানুষ থাকে, তার সঙ্গে সঙ্গে এই আমাদের মহানগরীতে অনেক সাধারণ মানুষ থাকেন যারা ঘন বসতিপূর্ণ এলাকায় বসবাস করেন। তাদের অনেক কিছু প্রয়োজন থাকে, যে প্রয়োজনগুলো তারা তাদের সমস্ত কিছু করতে পারে না আর্থিক অবস্থার জন্য। তো আমি ওনার গভর্নর সাহেবকে, দুগারজিকে, লায়ন্স ক্লাবকে আমি ধন্যবাদ জানাবো যে তারা এই উদ্যোগটা নিয়েছে যে তাদের যে মনোবাসনা তারা তাদের সাধ্যমতো সেইটাকে পূরণ করার চেষ্টা করে।
দেখুন, আমরা সবাই মিলে, একা তো কারোর দ্বারা সম্ভব না। লায়ন্স ক্লাবের মতো একটা ইন্টারন্যাশনাল ক্লাব আজকে এই একটা সুন্দর অনুষ্ঠান করছে এবং অনুষ্ঠানটার মধ্যে একটা অন্যরকম মানে ক্রিয়েটিভিটি রয়েছে। জেনারেলি আমরা রক্তদান শিবির, হেলথ ক্যাম্প চারিদিকে করি এবং অন্য সেবার মধ্যে দিয়েও করি, কিন্তু এটা একটা অন্যরকম মানুষকে ইনভলভ করে নেওয়া, যে তার মানে প্রত্যেকটা প্রায় পাঁচ হাজার মানুষকে এই কুপন দিয়ে পাঁচশো টাকা করে কুপন দিয়ে তাকে তার চয়েসের মতো তার যেটা প্রয়োজন সেইভাবে একটা জিনিস কেনা। দুটো জিনিস হলো, একটা হচ্ছে তাকে তো সাহায্য করা হলো, আর যারা বিক্রি করছে তাদেরও সাহায্য করা হলো। আর এইটা যে জেনারেলি সাধারণ মানুষরা মেলায় দেখা যায় যে ম্যাক্সিমাম যে এখন মেলা তো কর্পোরেট হয়ে গেছে, এইটা একটা সাধারণ পিছিয়ে পড়া মানুষদের জন্য মেলা। এটা একটা লায়ন্স ক্লাবের বিশেষ করে ওনার উদ্যোগ একদম মানে অভিনব একটা উদ্যোগ।
বৃক্ষ একটা ছাও দেয়, যে ওর তলায় আসে ওর ছাও দেয়। তো আমরা এই সিটিতে অনেক স্লাম এরিয়া আছে, অনেক পভার্টি লেভেলও আছে। তো আমরা হাই স্টোরেজ মাল্টি বিল্ডিং এ থেকে ও যদি ও ছাও না দিতে পারে তাহলে আমাদের কোনো সার্থক নেই। আর আমি তো একটাই কথা সবসময় শুনে চলেছে কি নর সেবা হি নারায়ণ সেবা। যদি আপনি ভগবানকে পুজো করতে চান তাহলে ওই সৃষ্টি যে যে বাসিন্দা যে পাবলিক আছে তার সেবা করলেই হয়। তো অ্যাজ এ ডিস্ট্রিক্ট গভর্নর আমরা এইবার অনেক বিরাট আমাদের এক লায়ন মেম্বার ছিল অরুণ বাঙ্কাজি, he was a great leader, he was a great social person. ওর ওনাকে ইয়াদ করে আমরা একটা সার্ভিস মেলা উদ্যোগ নিয়েছে, তার মধ্যে মেডিকেল আমরা দিচ্ছে, তার মধ্যে ফুড আমরা করছে। এই পাঁচ হাজার লোকের একটা পরিবারকে আমরা একটা হাত বাড়িয়েছে হেল্প করার জন্য, একটা জয় করার জন্য, ওদের মুখে হাসি আসে। আপনি দেখবেন আমরা পাঁচশো পয়েন্টের কুপন দিয়েছে, টাকা লিখে দিল না, কিন্তু তার অ্যাকচুয়াল কস্ট ভ্যালু আছে পনেরোশো থেকে দু হাজার টাকা। আমরা তো ওরা আসবেন নিজের চয়েসের মতন কুপন দিয়ে নিজের চয়েসের সামানগুলো নিয়ে যাবেন। এই মেসেজ আমরা এই জন্য দিতে চাইছেন কি ওরাই নিজের খুশির জিনিস নিতে পারে। They can also enjoy, and God has when uh, given is so much uh, potential, then we should spread the smile and love.
Bureau report, channel ten.